শাপলা দিয়ে মজাদার মুসুরির ডাল এরকম ছুলে নিতে হবে সুন্দর করে, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। স্বাদের ডালের রেসিপি, এটাকে বলে শাপলা। আর শাপলাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হলে এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো কোয়া রসুন আর কালো জিরে। এবার কেটে রাখা শাপলাগুলোকে দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো হলুদ, অল্প একটু লবণ দেওয়া হলো। চাড়িয়ে আমরা দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা মুসুরির ডাল। এবার ভালো করে শাপলার সঙ্গে মুসুরির ডালটিকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা সরানোর পরে এ অবস্থা রয়েছে। দেখুন কি ডিলিশিয়াস দেখতে লাগছে আর খেতেও অসাধারণ। নামানোর আগে কয়েক দানা মিষ্টি কিন্তু দিতেই হবে। এবার গরম ভাতের সঙ্গে একটু গন্ধরাজ লেবু দিয়ে জাস্ট জমে যাবে শাপলা দিয়ে মুসুরির ডাল।